নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এবারে আরজিকরের যে হত্যাকাণ্ড বা ধর্ষণ কাণ্ড, যেটা নিয়ে গোটা দেশ উত্তাল, গোটা বিশ্ব উত্তাল, সেই অভয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডে প্রতিবাদী মানুষদের বিরুদ্ধে বিষোদ্গার করে উঠল উদয়ন গুহ। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন চাইছেন যেভাবেই হোক তার বিরুদ্ধে ওঠাই জনরোষকে কন্ট্রোল করতে, ঠিক সেই মুহূর্তে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ উদয়ন গুহ, যিনি ব্যাপক ভোটে জিতেছেন বলে আত্মঅহংকারে মগ্ন এবং যিনি নিশীথ প্রামাণিককে হারিয়েছেন বলে বিরাট বড় গুড বুকে আছেন, তিনি নিজেকে গুড বুকে রাখার জন্য এই মুহূর্তে যে বক্তব্য রেখেছেন, মানে গতকাল যে বক্তব্য রেখেছেন, তারপরে এই আন্দোলনে কিন্তু বলতে পারেন আগুনে ঘি দেওয়ার মতোই কাজ হয়েছে। কারণ তিনি আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙুল ওঠে, সেই আঙুলকে চিহ্নিত করতে হবে এবং আঙুল ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। না না, আমি বলছি না, এটা এখন খুব ভাইরাল এবং রিপাবলিক বাংলা থেকে শুরু করে সমস্ত চ্যানেল এগুলোকে দেখাচ্ছে এবং সেই চ্যানেলে দেখা সেইটুকু অংশ যেখান থেকে আপনি দেখতে পাবেন যে কিভাবে আন্দোলনকারীদের উদ্দেশ্যে, ডাক্তারদের উদ্দেশ্যে এবং আন্দোলনকারী যারা আঙুল তুলছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবাই, তাদের বিরুদ্ধে কি বলছেন এই উদয়ন গুহ, শুনুন।
কাজ বন্ধ করে দিয়েছেন, কারণ একজন ডাক্তার মারা গেছে, তার জন্য আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন। কিন্তু উড়িষ্যায় যে ডাক্তার রোগিণীকে ধর্ষণ করলো, তার জন্য আপনাদের বিচার কি? ওই নৈনিতালে যে নার্সটিকে তার 5 দিন বাদে দেহ পাওয়া গেল, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার জন্য আপনাদের বিচার কি? কারণ সে ডাক্তার নয়, সে নার্স, আপনাদের চাইতে কম, তাই তার জন্য আপনাদের কোন রকম বক্তব্য নেই। আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই ঘটনায় দোষী, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকে ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
দেখলেন, শুনলেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই পারেন এটা এআই টেকনোলজিকে ইউজ করে ফেক ভিডিও বানানো হয়েছে। জানি না এখন এটা এআই টেকনোলজিকে ইউজ করে করা হয়েছে কিনা, তবে আমার মনে হয় উদয়ন গুহ যখন সাধারণ মানুষের বিরুদ্ধে বিষোদ্গার করতে পারেন, যখন কুৎসিত পোস্ট করতে পারেন যে যারা রাত জাগা আন্দোলন করছে তাদের জন্য যে যদি বাড়িতে স্বামীরা অত্যাচার করে তখন আমাকে যেন ফোন করবেন না, তখন যেন ফোন করবেন না, এই টাইপের কথা যখন বলতে পারেন, সেই উদয়ন গুহ কি এটা ফেক ভিডিও? আমার খুব জানার ইচ্ছে করে। আপনি এই মুহূর্তে শুনলেন, আপনার কি মনে হচ্ছে এই যে বক্তব্য ডাক্তারদের বিরুদ্ধে তিনি বলছেন, যেহেতু ডাক্তাররা নেমেছেন তাই তারা বলছেন আপনারা কাজ করছেন না। উড়িষ্যায় কি হয়েছে দেখুন, একদম উত্তরাখণ্ডে চলে গেলেন। মানে এই সমস্ত কথা বলে দেখুন তৃণমূলের মধ্যে এই উদয়ন গুহ কিন্তু নাম্বার বেশি পাবে। কেন জানেন? দেখুন ডক্টর শান্তনু সেন, যিনি এই বিষয়টা নিয়ে কিন্তু সোচ্চার রয়েছেন, তার অবস্থা আজকে চিন্তা করুন, তাকে সমস্ত জায়গা থেকে ছেঁটে দেওয়া হচ্ছে। দুর্ভাগ্যের বিষয় এটাও, তার স্ত্রী অর্থাৎ ডক্টর কাকলি সেন, তিনি তাকেও কিন্তু ছেঁটে দেওয়া হচ্ছে, মানে তাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে একটা চাপ সৃষ্টি করা হয়েছে, জানি না রাজ্যসভার সাংসদ সুধাংশু শেখর রায়, যিনি বলিষ্ঠ বক্তব্য রাখতেন কংগ্রেসে থাকাকালীন, তৃণমূলের বিরুদ্ধে বলতেন, তারপরে তৃণমূলে তিনি জয়েন করেছেন, তিনি তার স্ট্যান্ড পরিষ্কার করে দিয়েছেন যে তিনিও এর বিরুদ্ধে রয়েছেন। তিনি সন্দীপ ঘোষের মতো লোককে অ্যারেস্ট করার কথা বলছেন। সেই সুধাংশু শেখর রায়ের বিরুদ্ধে কি করবেন আমি জানি না, তবে তৃণমূলের মধ্যে যে বা যারা এই বিষয়ে উল্টো দিকে যাচ্ছে তাদের কিন্তু বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় খড়গহস্ত হয়ে যাচ্ছে। মানে নিজে প্রতিবাদ করব, নিজে রাস্তায় নামবো, নিজে বলবো নির্যাতিতার ফাঁসি চাই, আবার পরক্ষণে চেঞ্জ করে যারা নির্যাতন করেছেন ধর্ষণকারী ফাঁসি চাই, এই কথা বলা মমতা বন্দ্যোপাধ্যায় তার আন্দোলনকে বহাল রাখতে পারেন। তার বিরুদ্ধে ওঠা আঙুল, মানে যে আঙুলগুলো উঠবে সেখানে তার বিরুদ্ধে যেতে হবে, মানে সবার বিরুদ্ধে যাবে। ডিক্টেটরশিপ ডিক্টেটরশিপ বলে খুব গল্প শোনা যেত না, গোটা দেশের মধ্যে নাকি সবচেয়ে বড় ডিক্টেটর নরেন্দ্র মোদী। এবার বুঝতে পারছেন এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় ডিক্টেটরশিপ চালাচ্ছেন। তার রাজত্বে আমাদের মতো ইউটিউবারদের যখন তখন ধরে কেস দেওয়া হয়। শুনছেন আপনারা নিশ্চয়ই যে আরামবাগ টিভির যে আমাদের শফিকুল ইসলাম, তার বিরুদ্ধে একটা নোটিশ অলরেডি এসে গেছে। প্রত্যেকের কাছে নোটিশ পাঠানো হচ্ছে এবং এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনের জন্য অনেককে কিন্তু এদিক ওদিক করার চিন্তা করছিল রাজ্য সরকার, যদিও চাপের কাছে নথি স্বীকার করে আন্দোলনকারী ডাক্তারদের বদলি করতে পারেননি। কিন্তু এই যখন অবস্থা, তখন উদয়ন গুহ সরাসরি ডাক্তারদের উদ্দেশ্যে বলছেন, তিনি উত্তরাখণ্ডের ঘটনাটা বলছেন, উত্তরাখণ্ডের ঘটনা আর এই রাজ্যের ঘটে যাওয়া ঘটনাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মানে আপনারা খুব ভালোভাবে বুঝুন, তৃণমূলের আসল উদ্দেশ্য কিন্তু ঘটনাস্থল থেকে পুরো ঘটনাটাকে ঘুরিয়ে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা আন্দোলনকারীকে থামিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, আন্দোলন করলে চলবে না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলা যাবে না। কিন্তু আজ যে উত্তাল পরিস্থিতি, তাতে কি এটা সম্ভব? দেখুন, আজকে RG Kar Hospital এর আশেপাশে, মানে চত্বরের আশেপাশে আর কোনো জমায়েত করতে দেওয়া হবে না বলে Kolkata পুলিশ নাকি নোটিশ দিয়েছে, যেটা এখন খুব ভাইরাল নিউজ, Breaking news চলছে। মানে চিন্তা করুন, আন্দোলন করতে দেবে না কেন, জমায়েত করতে দেবে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইলে রাজভবনের সামনে ধর্নায় বসতে পারে, যা খুশি করতে পারে। মানে এই রাজত্বটা তাদের নিজস্ব জায়গা, মানে এখানে আইন শৃঙ্খলা কোনো ব্যবস্থা নেই। মুখ্যমন্ত্রী তিনি যেমন মুখ্যমন্ত্রী তেমনি তৃণমূল নেত্রী। এই Kolkata পুলিশ বলুন বা পশ্চিমবঙ্গ পুলিশ, এরা যেন তৃণমূলের হয়ে গেছে পুরো। এটা যে সরকারের একটা, মানে এরা যে একটা নিজস্ব আমাদের একটা কি বলবো, মানে পুলিশ মানে হচ্ছে আমাদের জন্য পাবলিক সার্ভেন্ট, আমাদের বলতে পারেন আমাদের এই পাবলিক সার্ভেন্ট কথাটাকে যদি আপনি সরাসরি ধরেন তাহলে জনগণের চাকর, কিন্তু আমি চাকর তো আর বলতে পারি না, আমি বলি জনগণের শাসকেরা। তো সেই জনগণের শাসক থাকায় পুলিশ তারা পারমিশন দেওয়ার ক্ষেত্রে কিরকম নজিরবিহীন ঘটনা ঘটায়। বিনীত গোয়েল থেকে শুরু করে তাদের রাগ থাকে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার দিকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট হচ্ছে সোশ্যাল মিডিয়া, উদয়ন গুহর টার্গেট হচ্ছে ডাক্তার এবং তার সঙ্গে সঙ্গে যারা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই বলে আঙুল তুলছে। আঙুল তুললে নাকি আঙুলগুলোকে চিহ্নিত করে রাখতে হবে, পরে ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। জানি না উদয়ন গুহর ক্ষমতা ঠিক কতটা আছে, শুনেছি ভয়ঙ্কর ত্রাস সৃষ্টি করেন নাকি তিনি। ক্ষমতায় আছেন, এখন করছেন, এখন পুলিশ আপনাদের সাথে আছে, তাই অনেক লপট ঝাপট করছেন। যেদিন পুলিশ থাকবে না সাথে, যেদিন রাজত্বটা চলে যাবে, আপনার মুখের ভাষাও চেঞ্জ হয়ে যাবে। এটা আমি জানি আপনি হয়তো পাল্টি মারবেন, যেভাবে ফরওয়ার্ড ব্লক থেকে পাল্টি মেরে সোজা সোজা তৃণমূলে চলে এলেন। মধ্যেখানে একবার বিজেপির দিকে টার্ন নেওয়ার চেষ্টা করেছিলেন, কারণ স্বর্গত প্রদীপ ঘোষের সঙ্গে উদয়ন গুহকে উলুবেড়িয়া স্টেশনে আমি আসতে দেখেছিলাম, বিজেপির মিছিলের সামনে আসতে দেখেছিলাম আজ থেকে বহুদিন আগে। তখনও তিনি নামবেন কি নামবেন এটা ভাবছিলেন, মানে তখনও চিন্তা করেননি। সেই ঘটনার কথা বলছি। আমি যদি মিথ্যে বলে থাকি বলতেই পারেন উদয়ন গুহ যে আমি ঠিক বলছি কি ভুল। সেদিনের সে সমস্ত ঘটনা সবার মনে আছে। তো সেই উদয়ন গুহ আজকে তৃণমূলে আছেন, কালকে বিজেপিতে চলে যাবেন। ক্ষমতা বদল হলেই, আর বদল হলেই বাঁচার জন্য এদিক ওদিক উদয়ন গুহর মতো মানুষকে করতে হয়। আজকে আন্দোলনকারীর আঙুল ভেঙে দেবো বলছেন, মানে যারা আঙুল তুলবে, সাহস তো আপনার কম নয়। একজনের আঙুল ভাঙবেন, কতজনের আঙুল আছে জানেন? এই সমস্ত আঙুল যদি একসঙ্গে আপনার দিকে যায় আপনি পালিয়ে বাঁচতে পারবেন না। প্রত্যেকটা আঙুল যদি আপনাকে টাচ করে, যত আঙুল এই রাজ্যে উঠেছে, ভালো করে ভাববেন উদয়ন গুহ, আমি একদম আপনাকে ধমকি দিচ্ছি না বা শাসানি দিচ্ছি না, ভালো করে ভাববেন, যতগুলো আঙুল উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে, ততগুলো আঙুলকে ভাঙতে গেলে আপনাদের অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে বছর পাঁচেক অপেক্ষা করতে হবে, মানে বছর 5 ধরে ভাঙতে হবে প্রত্যেকটা আঙুলকে। প্রচুর আঙুল উঠে গেছে উদয়ন গুহ, এই আঙুলগুলো আপনাকে যদি টাচ করে, টাচ, তাহলে এই গোটা পশ্চিমবঙ্গে থাকার জায়গা আপনি পাবেন না। আঙুলগুলো টাচ করলে, শুধু টাচ করলে আপনি ছিটকে চলে যাবেন। এটা হচ্ছে বাস্তব সত্যি, আমি এক বর্ণ মিথ্যা কথা বলছি না। আঙুলগুলোকে ভাঙার কথা বলছেন, আন্দোলনকারী মানুষদের আপনি দমাতে চাইছেন। তৃণমূলের লক্ষ্যই হচ্ছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্যটা আপনারা ভালো করে বুঝুন, ডাক্তারদের আন্দোলন করতে দেব না। 42 জনকে বদলি করার চেষ্টা করেছিল বিজেপির, মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চাপ, লেখা বিজেপির চাপ, ক্রমাগত চাপেতে নথি স্বীকার করে মোটামুটি 42 জনকে আবারও বহাল রাখতে পেরেছেন, মানে তাকে বদলির সিদ্ধান্ত থেকে উঠিয়ে নিতে হয়েছে, মানে বদলি করা যাবে না, আন্দোলন করলেই বদলি করে দেবো, বন্ধ হয়েছে। আর এবারে উদয়ন গুহ আন্দোলনকারী ডাক্তারদের নিয়ে প্রশ্ন করছে যে আপনারা কেন নামছেন, অন্য ক্ষেত্রে কেন কাজ করছেন না? মানে প্রতিবাদ করবে কি করবে না এটা আপনি বলে দেবেন, আপনি ঠিক করে দেবেন। মানে আপনারা তৃণমূলের দায়িত্বে থাকতে পারেন, রাজ্যে আপনারা ক্ষমতায় থাকতে পারেন, কিন্তু আপনারা কারোর বাপ হয়ে যাননি। এই শাসন করার ক্ষমতা বাপ মায়ের আছে, আপনারা বাপ মানান। আপনারা আমাদের ওই মন্ত্রী ভোট দিয়ে আমরা আপনাদের নিয়ে এসেছি আমাদের হয়ে কিছু কাজ করার জন্য, কিন্তু আপনারা তো আমাদের ওপর শাসন করছেন। আঙুল তুললে আঙুল ভেঙে দেবো, আঙুল তুললে আঙুল ভেঙে দেবেন, চিহ্নিত করে রাখবেন, আঙুল তুললাম, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই। এই আঙুলটা সোজা আঙুল নয়, এই আঙুলটা বাঁকা হতে পারে, সোজাও হতে পারে। ভেবে ভেবে বলবেন। কত লোকের আঙুল আপনারা ভাঙবেন, কত লোকের? আজকে আমাদের সোচ্চার হতে হবে। উদয়ন গুহর মতো মানুষদের এই যে ভাষা, এই যে অহংকার, এই যে হুমকি, এগুলোকে আমাদের গুঁড়িয়ে দিতে হবে। আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। আমরা উদয়ন গুহর মতো বলতে পারি না যে আপনার মতো লোকেদের মুন্ডু ঘুরিয়ে দিতে পারবো, এরকম আমরা বলি না। আমরা বলি না আঙুল ভেঙে দেবো, আমরা বলি না এটা। আমরা আন্দোলন করতে পারি, আমরা সরকার গড়তে পারি, আমরা সরকার ভাঙতে পারি। আমাদের ক্ষমতাকে আপনি খুব ছোট করে দেখছেন। আমরা আম পাবলিক, আমরাই পারি সবকিছু করতে, আমাদের হাতেই সবকিছু আছে। আমরাই পারি কাউকে ওপরে বসাতে, আমরাই পারি কাউকে টেনে হিঁচড়ে মাটির তলায় পায়ের তলায় ঢুকিয়ে দিতে। এটা আমাদের দম, এটাই আমাদের ক্ষমতা। কারণ গণতন্ত্র সেই অধিকার আমাদের দেয়, কাউকে মাথায় তোলা যায়, কাউকে পায়ের নিচে দাবিয়ে দেওয়া যায়, অর্থাৎ রাজনীতি থেকে তাকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এই সমস্ত মানুষদের যারা আপনাদের দলের সম্পদ তাদেরকে থামানো, আন্দোলনকারীদের এইভাবে দমন করার চিন্তা করা। উদয়ন গুহ ভুলেই গেছেন, তিনি যে জায়গায় থাকেন কোচবিহার, ওইটুকু তার জায়গা, ওইটুকুর মধ্যেই তার এই বকবকানি মানুষ সহ্য করবে, তার বাইরে সহ্য করবে না। আর সবাইকে এরকম ভাবে দমিয়ে রাখা যায় না। আজকে যা করছেন আপনি আগুনে কিন্তু ঘি ঢালছেন। জনগণ এমনিতেই ক্ষেপে আছে, তার মধ্যে এরকম কথা বললে আঙুল ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো, দেখবেন জনগণ যারা স্বাধীনভাবে মানে কি বলবো মাথা ঠান্ডা করে রাস্তায় মশাল মিছিল করছে বা প্রদীপ দিয়ে বা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছে, এই প্রতিবাদের ভাষা বদলেও যাবে, ভাববেন। কারণ পৃথিবীর ইতিহাস বলে যারা স্বৈরাচারী তাদের পতন যখন হয় না, ভয়ঙ্কর হয় সেদিন। তাই সেদিনের কথা ভাববেন। আর আপনারা যারা দেখছেন তাদের সবাইকে বলছি, হাত জোর করে বলছি, প্রতিবাদের ভাষা ছাড়বেন না। এই যে একবার প্রতিবাদ করা শুরু করেছেন, এই প্রতিবাদের ভাষা ভুলবেন না। আজকে যেটা অভয়াকাণ্ড হয়েছে, এই অভয়া কালকে আপনার বাড়ির মেয়ে হতে পারে, পরশুদিন হতে পারে আপনার বাড়ির কোনো অন্য কেউ, যে কেউ হতে পারে, যখন তখন হতে পারে। আজকে এই প্রতিবাদে সবাইকে নামতে হবে, সবাইকে। মনে রাখবেন, একজন ডাক্তার তিনি কিন্তু ঈশ্বরের পরেই তিনি। উদয়ন গুহ হয়তো জানেন না, বা উদয়ন গুহ হয়তো মানেন না, বা এই টাইপের লোকেরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গলা ফাটাচ্ছেন আন্দোলনকারীর গলা বন্ধ করার জন্য, তারা হয়তো ভুলে গেছেন। তারাও অসুস্থ হলে তাদের দেখবেন যিনি, তিনিও একজন ডাক্তার। যে নচিকেতা ডাক্তারের বিরুদ্ধে অনেক কিছু বলেছিল, সেই নচিকেতার ট্রিটমেন্ট করে যিনি, তিনিও একজন ডাক্তার। তাই ডাক্তারদের বিরুদ্ধে এসব বলবেন না। আর আমরা সবাই একত্রিত হয়ে প্রতিবাদ জানাবো। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? এই পুরোটা শোনার পরে আপনার মনের মধ্যে কি প্রতিক্রিয়া আসছে? একদম মাথা উঁচু করে নির্ভীক কণ্ঠে আপনারা লিখুন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনারা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। মনে রাখবেন, আমরা কথায় কথায় কবিতা আওড়াই, নিজেদেরকে বলি কৃষ্টি কালচার মেনে চলি। তা সেখানে একটা কথা আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদাহে। তাই ঘৃণা করতে শিখুন তাদেরকে যারা অন্যায় করে আর যারা চুপ করে অন্যায় সহ্য করে। মাথা উঁচু করে বাঁচুন, ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।